ভালো আছি।
আমার আরও কিছু শাড়ি লাগতো।
আবার শাড়ি? সেদিনই তো কতগুলো দিলাম। দেখেন আপনাকে কত করে বললাম, আরো কিছু দেখেন, আরো কিছু নেন, নিলেন না।
এতগুলো শাড়ি একসাথে নিলে কি আপনার সাথে দেখা করতে পারতাম?
আচ্ছা, কোন শাড়ি নেবেন? এটা আর নীলের মধ্যে রয়েছে এটা।
হ্যাঁ, বৃষ্টি ছিল সেদিন। মেয়েটা চুল খুলে দিল। চোখের মধ্যে আরও তোলপাড় শুরু হয়ে গেল।
কিসের টানে আয়নাতে ওই মুখ দেখব বলে থাকি গাছের ছায়ায়, বুঝি আমার ভেতর যেন আজ নেই যে আমি, রূপ যে তার ভীষণ ভাবা।
কিছু না ভেবেই লেগুনাতে উঠে গেলাম।
ভাবিকে কিন্তু অনেক সুন্দর লাগবে। আচ্ছা, টাকাটা ওইদিকে দে।
আচ্ছা ঠিক আছে, thank you আপু।
আবার আসবেন।
শাড়ি কেনার ছুতায় দোকানেও এলাম আবার। কেমন আছেন?
ভালো আছি।
আমার আরও কিছু শাড়ি লাগতো।
আবার শাড়ি? সেদিনই তো কতগুলো দিলাম। দেখেন আপনাকে কত করে বললাম, আরো কিছু দেখেন, আরো কিছু নেন, নিলেন না।
এতগুলো শাড়ি একসাথে নিলে কি আপনার সাথে দেখা করতে পারতাম?
আচ্ছা, কোন শাড়ি নেবেন? এটা আর নীলের মধ্যে রয়েছে এটা।
হ্যাঁ, এটা দিতে পারেন।
আচ্ছা।
সে চোখের মায়ায় ডুবে গিয়েছিলাম একদম।
আচ্ছা, আয়নায় ওইভাবে তাকিয়ে থাকবেন না।
চোখে চোখ পড়লে তা কি ফেরানো যায়?
আপনার শাড়ি তৈরি, এই নেন আপনার শাড়ি, বিলটা ওখানে দেবেন।
আবার আসবো না ভাই।
পদ্ম, তোমার বাবা কিন্তু এই মাসে ধারের টাকাটা এখনো শোধ করতে পারে নাই।
আমি তো কাজ করছি, বলেছি তো ছয় মাসের মধ্যে সব দিয়ে দিব।
তুমি এই জায়গায় এরকম ভাবে যদি কাজ করো দশ বছরে ওই টাকা শোধ হবে না। দেখো চেষ্টা করে পারো কিনা।